এবং গোশত তৈরি হবে। সে যত নামাজি হোক, যত রোজদারিয়া হোক, যত হজ করুক, তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা বিভিন্ন দলের সঙ্গে জড়াইয়া টেন্ডারবাজি, চাঁদাবাজি, জুলুম কইরা, ধোকাবাজি কইরা বিভিন্ন কায়দায় সম্পদ গুছাও, কিন্তু হে নেমোখারাম, হে কপাল পোড়ারা, এই সম্পদ কার জন্য রাইখা যাও? আল্লাহ রসুল বলেন যে হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে, তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। বাজান, এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, দুনিয়াও যদি তাদের পায়ের উপরে ফেলাইয়া রাখা হয়, আল্লাহর ফজল করমে তাদের ঈমান এক ইঞ্চি তো লড়বে না। বাজান, ভালো কইরা বোঝো, এক একটা রোজা যদি কেউ ছাইরা দাও, একটা রোজার জন্য কমপক্ষে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। একটা যদি মিথ্যা কথা বলো, একটা মিথ্যা কথা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। অনেকে দল করে, দলের নেতা নেত্রীরা, দলের বিভিন্ন দায়িত্বশীলরা বিভিন্ন মিথ্যা বললেও তার পক্ষে সাপোর্ট দেয়। কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতা, অসৎ কাজের বিরোধিতা। তুমি যদি অসৎ কাজের সহযোগিতা করো, তার গুনার অংশ তোমার একটা আমলনামায় জমা হবে। ভালো করে যাই না রাখো, নেক কাজে সহযোগিতা করলে কি হয়? জোরে কও, জোরে কও, কি হয়? আর খারাপ কাজের সহযোগিতা করলে আমল নামায় নেক হয়। নেক হয় না? নেক হয় না? আল্লাহু আকবার। অনেকে কিয়ামতের ময়দানে উঠে দেখবে, এই হাজার হাজার জিনার গুনাহ, এই সুদের গুনাহ, ঘুষের গুনাহ, জুলুমের গুনাহ, মিথ্যার গুনাহ। রব্বুল আলামিন এত গুনাহ তো আমি করি নাই, এত গুনাহ তো আমি করি নাই। করে তোর সহযোগিতার মাধ্যমে ক্ষমতায় যাইয়া যারা বেশ্যাবৃত্তির লাইসেন্স দিছে, বেশ্যাবৃত্তির সহযোগিতা করছে, যত গুনাহ হয়েছে একটা গুনার অংশ তোর আমল নামায় জমা হয়েছে। কথা বোঝেন? যত মিথ্যা, প্রত্যেকটা একটা মিথ্যার অংশ তোর আমল নামায় জমা হয়েছে। আমি বলছি না, আল্লাহ বলছে। আমার ভাই একটু রাগ হইছেন না? একটু বেশি বেশি রাগ হন যে হুজুর আমাদের বিরুদ্ধে এত কথা কন কা? রাগ হইলে আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে হওয়া যাইয়া।
নালে বুঝে শুনে সোজা হইয়া কবরে যাইও। মাতুব্বারি সর্দারি ফেরাউনগিরি, টাকার গরম ক্ষমতার গরম, চেয়ারম্যানগিরি মেম্বারগিরি, তাহলে যে কদিন দুনিয়ায় চক্ষু খোলা ওই কয়দিন চলবে। আর যখন চক্ষু বন্ধ, ওই সাদা তিনটা কাপড় দিয়ে ফেস কি, হ্যাঁ, তখন বর্মাগিরি আর থাকবে? থাকবে আর কেউ সহযোগিতা করতে পারবে? পারবে? তাই যদি নাই পারে, এই যে বুঝে শূন্য কবরে পা বাড়ান লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ভালো কইরা বোঝো, তারপর কবরে রওনা করো। কেউ যদি কবরে পরিচয় দাও আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। বাজান, আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি বড় বংশের, আমি অমুক তমুক সমুক, এই পরিচয় কিন্তু কবরে চলবে না রে বাজান। এই যারা নাকি বিভিন্ন দুনিয়ামুখী দলের পিছনে পইরা, নেতা নেত্রীর পিছনে পইরা ধরাকে সরা জ্ঞান মনে করেন না, যারা বাজান দিন রাত্র যা মনে করে তা করো। আমি বাজানদেরকে শোনাইয়া রাইখা যাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। এখানে কি প্রত্যেকটা মানুষ না দুই একজন? কথা কন, কথাটা আমি বলছি না আল্লাহ বলছে? না অর্থ ভুল হইছে? ভুল হয় নাই? তাহলে প্রত্যেকটা মানুষকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহি, প্রত্যেকটা মানুষকে ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। আমি বলছি না আল্লাহ বলছি? এক কথায় তোমার দলের নেতা নেত্রীর যেখানে জায়গা তোমারও সেইখানে জায়গা। কথা ভুল হয়েছে না ঠিক হয়েছে? ঠিক হয়েছে। তাইলে বুঝতে কবরে যাওয়া লাগবে না? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এ আমার দয়ার মালিক, তুমি যখন মুসলমানের ঘরে বানাইছো, তুমি যখন ইমানদার বানাইছো, যখন দিনের বুঝ দান করছো, তুমি আমাকে গোমরা কইরো না, আমার দিল এদিক ওদিক ঘুরে ধ্বংস করিয়ে দিও না। মালিকের কাছে দোয়া করো।
আর মালিকের কাছে বলো, আমার মালিক আমার শক্তি নাই, যেরকম সন্তান মাকে জোর করিয়া দুধ খাবে এরকম কোন শক্তি এই ওখানে শেষে যাবো, ওখানে নাই, ওখানে পোলাপান চিল্লে চিল্লি করে, খেয়াল করে। আল্লাহ আল্লাহ, সন্তান মাকে টাইনা দুধ খাবে এরকম কোন শক্তি সন্তানের নাই। কিন্তু সন্তানের একটা অস্ত্র, যখন তার দুধ খাওয়ার সময় মাকে কাছে দরকার, তখন সন্তান ওয়া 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 করে কান্দে। সন্তানের কান্না শুনে মায়ের হাতের কাছ ঠাস করে পইরা যায়, দৌড়াইয়া সন্তানের কাছে আসে। আইসা দেখে তামাম গায়ে সন্তানের পায়খানা প্রস্রাবে ভরা। সন্তানকে আগুনেও ফালায় না, পানিতেও ফালায় না, ধোয়াইয়া পোষাইয়া কোলের ভিতরে নেয়, আদর করে, চুমা দেয় আর বলে, বাচ্চা তোকে আমি কষ্ট দিছি। মা সন্তানকে যত মায়া করে তার সে শত হাজার গুণ বেশি মায়া করে আমার মালিক বন্দা বান্দিকে। বন্দা বান্দি পাহাড় পরিমাণ গুনাহ নিয়া যখন আমার মালিকের দরবারে দুই হাত তুইলা দুই চোখের পানি ছাইরা দেলটাকে ভাইঙ্গা করুণ সুরে ডাক দেবে, এ আমার মালিক, তোমার দরবারে গুনাহগার হাজির হাজির। আল্লাহ, আমার বান্দা বান্দি, আমার মালিক বলবে, বান্দা বান্দি তোর কান্না আমি সহ্য করতে পারি না, আয় তোকে আমার রহমতের কোলের ভিতরে জাগা না দিয়া পারবো না। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দুই চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দ, গুনার কথা মনে করো, আমার মাওলার দরবারে কান্দ আর মাপ চাও। যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক জীবনের সব গুনাহ মাফ কইরা দেবে। যদি কান্না না আসে মন কি বোঝাও রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন, কত মেয়ে লোকে শরবত খাওয়াইলো, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হব। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মা ক্ষমা কর, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, এ আল্লাহ, এই মাঠের দিকে তাকাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দিন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দে, জোর করিয়া কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ছেলে মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আপনি আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দেন। আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। আল্লাহ মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দেন। আল্লাহ মাদ্রাসা মসজিদকে দিনের জন্য কবুল করে না, প্রয়োজনকে গায়েবে খাজানা তারা পুরা করে দেন। আল্লাহ কে কোন নিয়তে হাত তুলছে জানি না, সবাই দিনের নেক মাকসাদ পুরা করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না। ওয়ালাইকুম সালাম। একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগান। এই মিয়া, দূরের শব্দ হালকা একটু কমাও, এই পাশের শব্দ হালকা একটু বাড়াও। দূরের শব্দ এত বাড়াইছো কা, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? মধ্যম আওয়াজ রাখ, আর ডান পাশ বাম পাশ শব্দ আর একটু বাড়া, এই মাঠেরটা একটু বাড়াও। মানে বাহিরের শব্দ বাড়াইয়া মানে বয়ানই করতে দেয় না, মাথা ধরাই ফেলায়। আবার বাইরেতে একেবারে কমাই দিছো, বই বই খালি বয়ান সময় খালি বই খালি মরাইতেই থাকে, মাইকটারে টানি দেওয়া যায় না, মাইকে বয়ানে টানি দেওয়া যায় না। একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগাই তওবা করে, কেন এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে যাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না। পর্দালে মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন, মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। তবে একটা কথা, এখানে আমরা যারা আছি সবার মন চায় গুনার থেকে ফিরে নেকের কাজ কইরা কবরে যেতে মন চায় কি চায় না?
বাড়ি, রাস্তাঘাটে, বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। এই যাদের চরমোনাই তরিকা ভালো লাগে তারাই তাওবার ভিতরে নিয়াত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকায় যান, মাওলার পাগল হন, চোখে পানি নিয়ে কলম নরম করে কবরে যান। সবাই বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया मैंने ऊपर तरीक़ाए चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजाद्दिया के ऊपर हार फ़कीर सैयद मोहम्मद रेजाउल करीम के खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मोहम्मद Foyzul Karim साहिब के आए मेरे अल्लाह इस तरीका की नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। শোনেন, বালা মুসিবতের জন্য দোয়া করে ওঠেন, এত লোক পাইবেন, আবার দোয়া করবেন বহু দূরের কথা। এই দোয়ার আগে কয়েকটা কথা উঠলে কিন্তু বিশৃঙ্খলা হয়। পশ্চিম দিক ফিরে এসে লাগে বসান, আর ফিরে বসান। শোনেন।